মাকালতলা আদিবাসী পাড়াতে এসছি। এখানে আদিবাসী দিবস পালিত হচ্ছে। দেখো এখানে সমস্ত। ও দাদা, এইখানে কার কার ছবি আছে?
এইখানে বিরসা মুন্ডা, সিধু কানু আর এটা জিতরাম বেদিয়া, এই 5-4 মহাপুরুষের ফটো আছে।
আচ্ছা, মানে
এরা সবাই স্বাধীনতা সংগ্রামী আদিবাসী।
মানে আচ্ছা, এই স্বাধীনতা সংগ্রামে এরা অংশগ্রহণ করেছিল এই হিসেবেই মানে আদিবাসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যখন
তুমি একটু বলো তো বিস্তারিত।
ভারতবর্ষে জাতীয়তাবাদী আন্দোলন দানা বাঁধেনি, সবে ব্রিটিশ সরকার প্রতিষ্ঠিত হয়েছে, মানে ব্রিটিশ সরকার প্রতিষ্ঠার প্রাক লগ্নে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সর্বপ্রথম আদিবাসীরাই গর্জে উঠেছিল এবং সেই আদিবাসীরা সিধু কানু, বিরসা মুন্ডা এবং এখানে জিতরাম বেদিয়া, এরাই প্রথমে গর্জে উঠেছিল স্বাধীনতার জন্য, নিজেদের অধিকারের জন্য, দাবি, জল জঙ্গল জমিনের অধিকার আদায়ের জন্য।
তো দাদা খুব সুন্দর বললো কেন পালিত হচ্ছে আদিবাসীরা। দিবাকর সর্দার দাদা তো এখানে দীর্ঘদিন ধরে এই উৎসব পালন করছে। দেখো আমাদেরই গ্রামের উৎসব। তো এখানে আছে আমাদের দাদুরা আছে, সবাই মিলে বাচ্চারা আছে। তো আমি প্রথম আজকে ভিডিও করছি এই অনুষ্ঠানের, যারা দেখতে চাও দেখো। ওকে,
আচ্ছা, শুরু করে দিই নাকি? হ্যাঁ, আজ এইদিকে দেখে যেন লোকের অনুষ্ঠান, পাশে আসো। এইখানটায়, এইখানে ফাঁকা আছে, এখানে ফাঁকা আছে তো? কি আছে? কি কোথায়? দূরে অনেক বড় নাকি? তারা শুরু করছে। এই সব চলে এসো। দেবিকা কই? একটু বাড়ি দাও, ঘাম ছুটবে, জ্বর শরীর যাবে। আজ 9 আগস্ট সারা বিশ্বে বিশ্বব্যাপী 9 আগস্ট আদিবাসী দিবস হিসাবে বিচিত্র সমারোহে উদযাপিত হচ্ছে। আমরা মাকালতলা আদিবাসী বিকাশ অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের উদ্যোগে বিকালে পতাকা উত্তোলন এবং সামান্য কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনের মধ্য দিয়ে আজ এই দিনটি আমরা পালন করব। পতাকা আমাদের এই দিনটি উদযাপিত হবে প্রথমে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। জাতীয় পতাকা উত্তোলন করবেন অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ হাবড়া ব্লক ইউনিটের সভাপতি মাননীয় মন্টু সিং মহাশয়।
এই যে মন্টু সিং দাদু
তাকে আমাদের পরিষদের যে পতাকা, সে পতাকা উত্তোলন করার জন্য অনুরোধ করছি। না, কে আসবে? কে আসবে?
নাও।
কই? জয় ভীম জয় ভারত, জয় ভীম জয় ভারত, জয় ভীম জয় ভারত। আজ 9 আগস্ট বিশ্ব আদিবাসী দিবস পালন করুন। আজ 9 আগস্ট বিশ্ব আদিবাসী দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
এই তো উপরে গেছে, ছাড়িয়ে দাও, হাওয়ায় খেয়ে গেছে। ওই পারটা যাবে না, টানাটানি করলে ছিঁড়ে যাবে না। হ্যাঁ, এবার ছাড়িয়ে দিন, ছাড়িয়ে দিন, খুব সাবধানের সঙ্গে উপর তুলে দাও, আস্তে করে দাও।
তো এই দিদিরা দেখো বাজাচ্ছে।
এরপর আমাদের যে মহাপুরুষদের বেদি আছে, সেই মহাপুরুষদের বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ হাবড়া ব্লক ইউনিটের বর্তমান সভাপতি মাননীয় মন্টু সিং মহাশয়।
হয়ে গেছে, হয়ে গেছে।
এটা নিয়ে ধরো, দাঁড়াও, এটা নিয়ে দাঁড়াও।
ওইখানে দিয়ে দাও না, ওইখানে ফুল দিয়ে দাও।
তারপরে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন দুলাল চন্দ্র সর্দার মহাশয়। দুলাল দা, তোর নাম ঘোষণা কেন? কাঁচা মাথা। এরপর শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন দেবেন সর্দার মহাশয়। পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য অনুরোধ করছি দেবেন সর্দার মহাশয়কে। তারপরে নিবেদন করবেন তাপস বিশ্বাস মহাশয়। তাপসদা। তারপরে বোমা সবাই দেওতা দেওতা।
आदिवासी हमनी की भारतवासी, आदिवासी आदिवासी हमनी की ভারতবাসী। বন জঙ্গল কাটি কাটি বাঘ ভালুক সব তাড়িয়ে আছি, হামনি একই আদিবাসী। আদিবাসী আদিবাসী হামনি একই ভারতবাসী। সব দেশে মুই ঘুরিলা, সব দেশে মুই ঘুরিলা, কেন লেইলা, হামনি একই আদিবাসী। আদিবাসী আদিবাসী হামনি একই ভারতবাসী।